এই যুদ্ধটার জন্য আমেরিকাই দায়ী। আপনারা একটু কিন্তু ইতিহাস মাথায় রাখতে হবে, তথ্যগুলো, না হলে হঠাৎ করে বুঝবেন না। এই মুহূর্তে পৃথিবীতে যদি পরবর্তী আরেকটা যুদ্ধ লাগে, এটা লাগতে যাচ্ছে চীন এবং তাইওয়ান। তাইওয়ান স্বাধীনতা চায় আমেরিকার বলে। আমেরিকার বলে কোনো কাজ করতে গেলে কি হয়, আমার মনে হয় আমরা বাংলাদেশের মানুষ মোটামুটি বুঝা গেছি, তাই না? বুঝা গেছি। পুতিন কাকু তো আগে থেকেই জানে, কয় শোনো, আমেরিকা যে দেশের উপর হাবি হয় ওই দেশটাই নাই হইয়া যায় মানচিত্র থেকে, আর যদি থাকে এমনভাবে থাকে ওই জাতি ভিক্ষা করে ভাত খায়। তাইওয়ানে ঠিক ওই ফাঁদেই ফেলছে। চীনের সাথে কইতেছে আমরা চীনের অখণ্ড চীন চাই, ওদিকে তাইওয়ানটাকে স্বাধীনতার জন্য তোমরা লড়াই করো, মাল দেমো, I mean অস্ত্র বেচমো তোমরা কাছে বেচছে। তো বেচার পর আজকে পরিণতি দেখেন, আকাশ থেকে যুদ্ধ বিমানগুলো ঠিক তাইওয়ানের বড় বড় ভবন, সামরিক ভবন, প্রতিরক্ষা ডিপার্টমেন্ট তাক করে রাখছে চীন। অন্যদিকে বিমান বাহিনীর সেনারা যখন এই পরিস্থিতিতে আছে, সাগরের বুকে নৌবাহিনীর আপনার প্রস্তুত হয়ে চলছে রণতরীগুলো। সেনাবাহিনীও প্রস্তুত ভয়ঙ্কর সমরাস্ত্র নিয়ে। তাইওয়ান প্রণালী ঘিরে গতকালকে এই দৃশ্যই দেখা গেছে। একটা বিশাল সামরিক মহড়া চালাচ্ছে আপনার চীন। বারবার যেন তাইওয়ানকে খোঁচা দিয়া বলছে, কই তোর আমেরিকা, কই তোর আমেরিকা, কই তোর আমেরিকা। তাইওয়ানকে ম্যা আওয়াজ করে না। আমেরিকা কয় we are concern, we are concern. Phone দে মা অ্যান্টনি ব্লিংকেনে, don't worry, we are concern. তাইওয়ানরা তাইপি ভাষা কয় মা আসি, আমি জানি না, যেটাই হোক বলে। আচ্ছা, আপনার চীনের পিপলস লিবারেশন আর্মির পূর্বাঞ্চলীয় থিয়েটার কমান্ড অন the ওয়েতে আছে তারা। সাম্প্রতিক বছরগুলোতে চীন তাইওয়ান সম্পর্কের মধ্যে বড় ধরনের আরও একটু উত্তেজনা তৈরি করেছে। গত বছর মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্পিকারকে পাঠিয়ে এখানে আইসা সামরিক কিছু চুক্তি অনেক কিছু করছে যে আমরা তাইওয়ানের পাশে আছি। এই বক্তব্য দেওয়ার পর থেকে কিন্তু বিষয়টা আরও আছে। চীন কই আছে লইয়ায়। চীনা সেনাবাহিনীর ইস্টার্ন থিয়েটার কমান্ডের মুখপাত্র বলছেন এই দুদিন আরও মহড়া চলবে। এটা দিয়ে ক্ষমতা দখল, যৌথ বিমান হামলা এবং গুরুত্বপূর্ণ এলাকার নিয়ন্ত্রণ নেওয়ার সক্ষমতাটাকে আমরা পরীক্ষা করছি। মানে ধরে ধরে ধরি না, যাই কাছে খালি এরকম দূর থেকে হয় না, এরকম তসলিমা নাসরিনের কবিতার মতন। তো এই কারণে কাছে যায় তাই তাইওয়ানের কাছে। হ্যাঁ, আচ্ছা, চীনের দক্ষিণ পূর্ব দিকের উপকূল থেকে প্রায় 100 মাইল দূরে অবস্থিত তাইওয়ান বরাবরই স্বায়ত্তশাসিত এই অঞ্চলটিকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে আসা চীন এই ধরনের মহড়া আর কখনো দেখায়নি। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে হার্ডওয়্যার এবং সফটওয়্যার শিল্পে শক্তিশালী অবস্থান গড়ে তুলেছে তাইওয়ান। প্রযুক্তির বিভিন্ন যন্ত্রাংশ উৎপাদনের জন্য বিশ্বব্যাপী সমাদৃত। বিশ্বের মোট চাহিদার 18% উৎপাদন সক্ষমতার পাশাপাশি 90% উন্নত চিপ তৈরি করছে এই অঞ্চলটি। আর উন্নত চিপ, অটোমোবাইল পণ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা, সামরিক এবং অন্যান্য উচ্চ প্রযুক্তির পণ্যের মূল অংশ মাইক্রোচিপ তৈরি করে তাইওয়ান। আর চীন যদি তাইওয়ানে হামলা চালায় তাহলে সেমিকন্ডাক্টর উৎপাদন বন্ধ করে দিবে তাইওয়ান। এখানেই শেষ নয়, গোপন সূত্রের ভিত্তিতে বলা হয়েছে যে ডাচ প্রতিষ্ঠানগুলো হুঁশিয়ারি দিচ্ছে যে আচ্ছা, এখানে নানান ধরনের বোঝা গেছে আর কি। তো চীন বলছে যে সর্বশেষ গত কয়েকদিন আগে তাইওয়ানের সাথে আমেরিকার যে বক্তব্য হয়েছে বা ধরেন যেই সেটেলমেন্টগুলো হয়েছে, এগুলা হওয়া চীনের জন্য হুমকি স্বরূপ। তাইওয়ান যদি এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস আমেরিকার সাথে আরেকবার করে, আজকে যেটা মহড়া যে টেস্ট করতেছে, এরপরে ঢুকা যাবো সোজা আমেরিকার বলো এসে বাঁচাইতে। আপনার মনে হয় আমেরিকা আসবে? জীবন আসতো না, মেশিনারিজ বেচবো আর কি। এই যুদ্ধটা আমেরিকার কারণেই ঘটতে যাচ্ছে।